যদি আপনি কাউকে বশীকরণ করতে চান, বাধ্য করতে চান, আপনার প্রেমে পাগল পারা বানাতে চান, আপনি যা বলবেন সে তাই শুনবে, আপনি যেভাবে চাইবেন সে সেভাবেই চলবে, এটা চান, কিংবা হয়তোবা আপনি কাউকে ভালোবেসেছেন, পছন্দ করেছেন, আপনার প্রিয় মানুষ, কিন্তু সে আপনাকে ভালোবাসে না, আপনাকে পছন্দ করে না, আপনার কথা মোটে শুনতেই চায় না, হয়তোবা সে আপনার সঙ্গে যোগাযোগ বন্ধ করে দিয়েছে, সব জায়গা থেকে আপনাকে ব্লক করে রেখে দিয়েছে। হয়তোবা সে আপনার স্ত্রী হতে পারে, আপনার স্বামী হতে পারে, কিংবা অন্য যে কেউ হোক না কেন, আপনি চান ওই মানুষটা আপনার সঙ্গে যোগাযোগ করুক, আপনাকে পাগলের মতো ভালোবাসুক, কিন্তু এটা হচ্ছে না। প্রিয় ভাইরা, মা বোনেরা, তাহলে আমি বলবো আপনারা পবিত্র কোরআনুল কারিমের ছোট্ট এই দোয়াটি আমি যেই নিয়মে বলবো সেই নিয়মে ইনশাআল্লাহ কয়েকদিন পাঠ করুন। অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন ওই মানুষটাকে আপনার বাধ্য করে দিবে, তার মনের ভিতরে আপনার জন্য ভালোবাসা সৃষ্টি করে দিবে, সে আপনাকে পাগলের মতো ভালোবাসতে শুরু করে দিবে। যদি আপনি এই আমলটা একেবারে সৎ উদ্দেশ্যে, ভালো মন মানসিকতা নিয়ে, কাউকে নষ্ট করার জন্য, কাউকে বিপদে ফেলানোর জন্য, কাউকে ক্ষতি করার জন্য যদি না করে থাকেন, অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আপনার ডাকে সাড়া দিবে, ওই মানুষটাকে আপনার বাধ্য করে দিবে, আপনার বশে এনে দিবে। প্রিয় ভাইরা, মা বোনেরা, চলুন তাহলে আমরা এই আয়াতটিকে আগে পরিপূর্ণভাবে সহি শুদ্ধ করে উচ্চারণটা শিখে নেই। যদি আপনি সঠিকভাবে এটা উচ্চারণ করতে না পারেন, সঠিকভাবে যদি আপনি পড়তে না পারেন, তাহলে কিন্তু এর যথাযথ ফলাফল আপনি হাসিল করতে পারবেন না। এজন্য অবশ্যই আমাদেরকে যে আমলটা করতে হবে সেই আমলের পরিপূর্ণ উচ্চারণ আগে শিখে নিতে হবে। চলুন তাহলে আমরা শিখে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। এখানে অনেকেই আছে মুহাব্বাতাম বলেন, কিন্তু এখানে মুহাব্বাতাম হবে না, এখানে বলতে হবে মাহাব্বাতাম, মাহাব্বাতাম মিন্নি। এটা হচ্ছে পবিত্র কোরআনুল কারীমের সূরাতুত তোহার 39 নম্বর আয়াতের একটি অংশ। প্রিয় ভাইরা, মা বোনেরা, আশা করি আপনারা এই আয়াতটি বুঝতে পেরেছেন। ইনশাআল্লাহ অবশ্যই আপনারা এই আমলটি করার সময় এই আয়াতটিকে পরিপূর্ণভাবে আপনারা সহি শুদ্ধ করে নেবেন।
তো এই আমলটা করার জন্য সর্বপ্রথম আপনাকে ওযু করে পবিত্রতা অর্জন করে নিতে হবে। এরপরে একটা পবিত্র জায়গায়, পাক পবিত্র পরিষ্কার জায়গায় আপনাকে বসে সর্বপ্রথম যাকে আপনি বাধ্য করতে চান, বশ করতে চান, আপনার সঙ্গে যাতে যোগাযোগ করুক, আপনাকে যেন পাগলের মতো খুঁজতে থাকুক, এটা চান, তাহলে অবশ্যই তার নামটাকে আপনাকে উচ্চারণ করে, তার কথাটা মনে মনে স্মরণ করে এই আয়াতটিকে আপনাদেরকে 21 বার পাঠ করতে হবে। আমি আবারও বলছি, 21 বার আপনাদেরকে এই আয়াতটি পাঠ করতে হবে। অনেকে ভিডিওটা আছে পরিপূর্ণ না দেখেই কমেন্ট করতে থাকে, হুজুর কতবার পড়তে হবে এবং কোন নিয়মে পড়তে হবে। অবশ্যই আপনারা ভিডিওটি একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেই পরিপূর্ণ আমলটি করতে পারবেন। তো সর্বপ্রথম আপনি ওযু করে পবিত্রতা অর্জন করে 1 নম্বরে আপনি তিনবার ইস্তেগফার পাঠ করবেন। সব থেকে ছোট্ট ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তিনবার ছোট্ট ইস্তেগফার পাঠ করার পরে আপনি তিনবার নামাজের দরুদ, দরুদে ইব্রাহিম আপনি তিনবার পাঠ করবেন। এরপরে তার নামটা নিয়ে তার কথাটা আপনি স্মরণ করে তাকে মনে মনে চিন্তা করে কল্পনা করে আপনি এই ছোট্ট আয়াতটি 21 বার পাঠ করবেন। আমি আবারও বলছি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, এই আয়াতটি আপনারা 21 বার পাঠ করবেন। এরপরে সর্বশেষ আবারও তিনবার দরুদ শরীফ পাঠ করে আপনি দুহাত তুলে আল্লাহর কাছে ওই মানুষটার জন্য দোয়া করবেন, মুনাজাত করবেন, বলবেন। অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আপনি যদি সৎ উদ্দেশ্যে ভালো মন মানসিকতা নিয়ে করতে পারেন, ইনশাআল্লাহ তাআলা অবশ্যই আপনার ডাকে সাড়া দিবে, ওই মানুষটাকে আপনার জন্য বাধ্য করে দিবে। প্রিয় ভাইরা বা বোনেরা, আশা করি আপনারা সম্পূর্ণ আমলটি বুঝতে পেরেছেন। যদি আমলটি আপনাদের ভালো লেগে থাকে, উপকারে আসে, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।